প্রমাণ পেয়েছি যে দৌলতপুরের মানুষ আসলে যে দৌলতপুরের মাটি বিএনপির ঘাঁটি, মথুরাপুরের মাটি বিএনপির ঘাঁটি, এটাই কিন্তু সংগ্রামী বন্ধুগণ, অনেক কথা বলার কিছু নেই, তবে সামান্য আমি আজকে বলছি, যারা পাঁচই জুলাই থেকে যারা শহীদ হয়েছে ছাত্র জনতা, তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে, যারা এই সংগ্রামে যারা আহত হয়েছেন তাদের সমবেদনা জানিয়ে তাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সামান্য দুটো কথা বলবো। আমরা কিন্তু এখন পর্যন্ত দৌলতপুরের মাটি না, সারা বাংলাদেশে আজকে সতেরো বছর এই বিএনপি, আজকে যে বিএনপি দলটি সেখানে সংগ্রাম করে আসছে, সংগ্রাম করে আসছে এবং আন্দোলন করে আসছে, আমি আপনাদেরকে সবাইকে দিয়ে দিতে পারবো। যেই দিন আমরা মানুষের এই খুনি হাসিনা, দুর্নীতিবাজ, ফ্যাসিস্ট সরকারের বিচার না করতে পারবো, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না। তাই আমি আপনাদের সবাইকে অনুরোধ করছি যে আপনারা সবাই ধৈর্য সহকারে আপনারা দলের কার্যক্রম চালিয়ে যান। দৌলতপুরের মাটি বাচ্চু মোল্লার ঘাঁটি, দৌলতপুর।
বাচ্চু মোল্লার আমাদের নেতা ঐক্যবদ্ধভাবে আজকে এই দলকে সংগঠিত করে রেখেছেন। আমাদের পাঁচই আগস্টে আরেকটা স্বাধীন হয়েছে। পাঁচই আগস্টের আগে আমরা কেউ বাড়িতে ঘুমাতে পারতাম না ভাইরা আমার, আমরা এখন বাড়িতে শান্তিতে ঘুমাতে পারছি। তা আমাদের নেতা রেজা আহমেদ বাচ্চু মোল্লা। তা আপনাদের আপনাদের একটা বার্তা দিতে চাই। দিন পনেরো দিন আগে ভার্চুয়াল মিটিং হয়েছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলে দিতে চাচ্ছি হবে। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আপনারা যেমন লাঞ্ছিত হয়েছেন, আমিও কম লাঞ্ছিত হয় নাই। আপনাদের দশ হাজার দশ হাজার নেতা কর্মীকে প্রায় পঞ্চাশটা এই কেস কেস এই কেসের যত আসামি দশ হাজার লোকজনকে এই আমাদের নেতা রেজা আহমেদ বাচ্চু মোল্লায় আমাদের সব হাইকোর্ট থেকে আরম্ভ করে হাইকোর্ট থেকে আরম্ভ করে জজ কোর্ট, জুডিশিয়াল কোর্ট সব জায়গায় জামিন করেছে। কি করি নাই ভাই? করেছে। আজকে আজকে সামান্য কিছু গুটি গুটি পাপ ওই ওই কিছু খারাপ মহলের অনেক কথাবার্তা বলবে, আপনাদের পায়ে পা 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 বেঁধে ফেলেও দিতে যাবে। আপনারা সতর্ক থাকবেন, আপনারা সতর্ক থাকবেন। আর আমরা রেজা আহমেদ বাচ্চু মোল্লার ঐক্যবদ্ধই আমরা দল করি দল করে আসছি, আমরা তার নেতৃত্বেই চলবো।
ইনশাল্লাহ চলবো। আপনাদের আর আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা শোনেন, এখানে অনেক আওয়ামী লীগের নেতা কর্মী আছেন, তাদের আমি কিছু বার্তা দিতে চাই। আমার যে ইউনিয়নে মিটিং করছি, আমার কাছে একটা খবর গেছে পরশুদিন, দৌলতপুরে কোনো আওয়ামী লীগের বড় নেতা পালাই চলে গেছে, কেউ নাই। কেউ আছে? রেজাউল চৌধুরী, টোকন চৌধুরী, সাবেক এমপি বাদশাহ, সাবেক।